বলে খা, ভালো করে খা, ভালো করে খা।
দেখা যাইতাছে অনেক একটু।
1 2 3 4 5 6 7 8 9 Bangladeshi মিলায় মুরগি হইব, অন্য দেশি খাইলে কেমন লাগবো?
স্যার পাগলের মতো কথা কয়।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের ছোট্ট খামার সবাই দেখছেন, এখন আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের ছোট্ট ছাদ বাগান। তো আমাদের ছোট্ট খামারের পাশাপাশি ছোট্ট ছাদ বাগানটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমি চলে আসলাম কিছু শাক নেওয়ার জন্য। এখানে হচ্ছে কিছু শাক লাগানো হয়েছে, মূলা শাক, লাল শাক। তো এখান থেকে কিছু শাক নিয়ে যাব।
এ ওলা চেন ক হ্যালো, ক হ্যালো, ক হ্যালো। দেখছেন হ্যালো কইছে ওলাই, ক ভালো করে ক হ্যালো, ক ক। হ্যাঁ আয় চালাই, চল চলেন। বলে স্যাঙ্গা আছে। এই যে ভেন্ডি গাছ সব সেরা নিয়ে গেছে আজকে। চলো চলো ওলা, আমরা ভেন্ডি পারি গা, চলো চলো।
এর চেয়ে বেশি নিলে আবার ভালো লাগবে না, অল্প অল্পই রান্না করলে ভালো লাগে।
কি পাতা ফাতা খামু না খামু
এগুলি মূলার শাক।
ছেড়ে দিছো কে?
এটা নাকি আমি তো পারছিলাম, খেয়ে গেছি গা বলে।
পারছে কেটা?
আরো কয়টা পারছি বাসায়।
বড় বড় ওই গাছ আছে না দূরে যে
হ্যাঁ হ্যাঁ, সারাদিন খালি 5 টাকা দাও, সারাদিন। পাতা দিয়া মজা নেই, দিব এখান থেকে দুই তিনটা মরিচ নেই শাকে দেওয়ার লেগা। কি ফালাই দিলি না মরিচটা সিরা
কোনে? আমি তো ধরিই নি মরিচ।
পয়রা গেল গা যেন। এই যে পাকছে মরিচ, মরিচ কত সুন্দর।
লাল,
এই যে আরো কতগুলি পাকছে।
এটা খাইলে কেমন লাগবো?
স্যার পাগলের মতো কথা কয় খেলে। এই কয়টা শাকে দিলেই হইব।
এনতে ভোলা কোনটা?
বোলা এই
এটা তো ছোট্ট ভোলা। এই মুরগিটা তো বড় হয়ে গেছে গা,
যে বোলাই শাক নিয়ে গেল। ওরা ভয় পায় নাকি খাইতে,
সব সাদা কালার কেমা।
সব সাদাই। এই পাশটা ধরলে দেখা যাইব ভালো মতো।
ওই যে তোমার হাঁসরাও খাইবো। একটা কালা হাঁস ছিল, ওটা কো।
এই ভিতরে যাই কি এই পাশ দিয়ে।
মুরগির খাবার।
তো প্রিয় আপু ও ভাইয়ারা, আপনাদেরকে এখন একটু আমার ছাদ বাগানটা দেখাই। এই যে এইখানে হচ্ছে লাউ গাছ বুনছি, এই লাউ গাছে ফুল আসছে, খুব তাড়াতাড়ি লাউ ধরবে। আর এই যে সাবিহার বাবা যে ডামগুলি তৈরি করছে, ওই ডামের মধ্যে শসা আর মিষ্টি কুমড়ার চারা গাছ আর কি আইনা পরে লাগাই দিচ্ছি। আর আগে লাগানো একটা লাউ গাছ, এখানে করলা গাছ। সবাই মাশাল্লাহ বলবেন। দেখেন কত সুন্দর সুন্দর দুইটা লাউ ধরছে আমার ছাদের গাছে। আমাদের খামারের জন্য নতুন করে আবার কয়েকটা কোয়েল পাখি রাখলাম। এইখানে হচ্ছে 5টা কোয়েল পাখি, এখান থেকে 4টা হচ্ছে মেয়ে পাখি আর একটা হলো পুরুষ পাখি।
বোলা কো বোলা বোলা খা, বোলা খা, ভালো করে খা, ভালো করে খা। হ্যাঁ খা।
এই মুরগিটা ডিম পারছে অনেকগুলি, এটাই কবুতর ঘরে ডিম পারছে, বাচ্চা মনে হয় ওই জায়গায় তুলবো।
কোনটাই খা, এটা খা।
ডিম দেখা যায় কিনা? ওই যে ডিম, আলিফ মাশাআল্লাহ কতগুলি ডিম পারছে রে, আমি তো ঘুমিও নাই কতগুলি ডিম পারছে।
ও এত উপরে যায় ডিম পারছে, তুমি দেখা পারতেছেন তে?
কি হালকা হালকা দেখা যাইতেছে অনেকটি তো।
1 2 3 4 5 6 7 8 9 ডাম নয়। এগুলো বাচ্চা হবো না মা?
বাচ্চা তো আর কথা মানে আল্লাহ জানে। মরক তো হইলো এই বোলাই, আর তো মরক নাই।
এটা বাচ্চা হবো না,
বাচ্চা হইলে বোলার বাচ্চা হইব, সাদা সাদা।
সাদা কালার।
ফুটবো কি না তা তো আল্লাহ জানি না।
কে ফুটবো না কে? হ্যাঁ মা,
মরক যে বোলা ফুটবো কিটা কেমনে বুঝবি?
কে বলা কি হইছে?
এটাই তো কথা, বোলা তো বিদেশি মরক, Bangladeshi না। কি করে দিয়ে ভয় পায়, উমনে দেয় না মানুষে খাবার।
বিদেশি Bangladeshi মিলায় মুরগি বন্ধ, অন্য দেশি
যাইতে দে, বাইরে যাই। হাঁসের ওটুক দিয়া দে,
হাসে খায় কি করবো, কেমনে দেবো?
বড় হইব। বাইরে যা,
এমনি খা, এটা তোমার কোনে দেবো?
ওই ডিব্বায়
তোমার হাসে তো বয়ই বাসে না।
না মরিচ খা।
এরকম একটা গাছ যদি ছাদে থাকে তাহলে কি আর কোনো কিছু লাগে?
এই যে তোমার আরো একটা মরিচ গাছ।
মরিচ গাছ দেখলেই তো শান্তি।
একটু মরিচ, এই যে মরিচ,
এটা অনেক মরিচ ধরছিল, খাওয়া হয়ে গেছে, এর আগে নিয়ে নিয়ে খাইছি।
এই জানো তো ভেন্ডি গাছ লাগাই রাখতেছে দেখছি।
ওই ভেন্ডি গাছ থেকে নিয়ে ওই পাশে দেওয়া লাগবে।
এটি কি গাছ?
শসা, মিষ্টি কুমড়া,
আমি না এই গাছ লাগাইছিলাম, এই যে এটা কি গাছ? করমজা গাছ। ওদিকে
করমচা গাছ, এই যে
বড় হইছে।
এই যে
এতদিন একটু কইলো মাত্র 3 মাস হয়ে গেছে গা।
করমচা গাছ,
করমজা ধরবো। এই যে এটা কি লাগাইছে? এদিকে ছোট ছোট এর মধ্যে কি লাগাইছে?
পুদিনা পাতা।